আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। যারা বিশেষ করে এখনও বেকার রয়েছেন, কি করবেন, আপনার কাছে কোনো ইনভেস্ট করার মতন কোনো পুঁজিও নাই, আপনার কোনো অ্যাসেট নাই, এই মুহূর্তে আপনি কি income করতে পারতেন না? আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের একটা সমস্যা কি জানেন, যে আমরা সবাই income করতে চাই বাট কোনো কিছু শিখতে চাই না। একজন যে আপনাকে কি বলতেছে কি জানাচ্ছে এটা যদি আপনি ধরতে পারেন অবশ্যই আপনি বেনিফিট হবেন। দুর্ভাগ্যবশত একটা বিষয় যে বাংলাদেশে একদম ওই যে পেলে নার্সারি থেকে শুরু করে আপনার মাস্টার্স লেভেল পর্যন্ত কোথাও income কিভাবে করা যায় এটা শেখানো হয় না। উন্নত রাষ্ট্রে কিন্তু বিষয়টা এমন না, আপনাকে আগে শিখতে হবে। যেহেতু আমাদের দেশের এই কারিকুলামে এগুলা নাই, এমনকি এই যে networkmarketing, আমরা তো এই জিনিসটা কিন্তু খারাপ না, এইটা নিয়েও অন্য অন্য দেশে পিএইচডি পর্যন্ত পড়ালেখা আছে, আমাদের দেশে কিন্তু এইগুলো নাই। আজকের এই ভিডিওটাতে আমি তিনটা ইনকামের মাধ্যম আপনাদের কাছে শেয়ার করব। যার কাছে একটা টাকাও নেই, একটা পুঁজিও নাই, সেও আজকের থেকেই income করা শুরু করে দিতে পারেন। আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সাথে আছি ডাক্তার আশিকুজ্জামান শান্ত। আচ্ছা, আমি আপনাদের প্রথমেই বলছি আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। যার কাছে কোনো পুঁজি নাই, একটা টাকা ইনভেস্ট করার মতন অ্যাবিলিটি নাই, সেও কীভাবে income করতে পারে সে বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই কথা হবে। আচ্ছা, তার আগে আমি আপনাদের যারা ইনভেস্ট করতে পারে, দেখা হলো আমি ইনভেস্ট করার সামর্থ্য আছে, আমার কাছে কোনো সময় নাই, বাট আমি ইনভেস্ট করবো, আমার income হবে, এটাই কিন্তু অনেকেই চাই। তো লিগাল জায়গা কিন্তু অনেকেই খুঁজে পায় না, এবং একটা লিগাল জায়গা কেমন হয় এটাই অনেকে জানে না, তাই না? তো এখন কথা হচ্ছে যে আমরা যে মেশিনটার কথা বলি, যে এই bitbooster যে মেশিনটার কথা বলি, যে এটা কিন্তু এক বছর অলরেডি আমরা এক বছর আগে তো এই মার্কেটে আসছে, বাট এটা আবিষ্কার যখন হয়েছে আরও 9 মাস আগের থেকে এটা নিয়ে আমরা কিন্তু জানি, এবং এটা নিয়ে সেই সময় থেকে অপেক্ষায় ছিলাম, অনেক আগ্রহী ছিলাম। এখন তো আলহামদুলিল্লাহ যারা যারা ফার্স্টের দিকে এই মেশিনগুলো কিনছে তাদের তো কয়েক ডবল income হয়ে গেছে, তাই না? তো এখন কথা হচ্ছে এখনও কিন্তু যেটাই বলতে চাচ্ছি যে মেনলি যে বিষয়টা, এই যে bitharvest যে কোম্পানিটা, এটা না এখনও শুরুই হয়নি, এরা এখনও শুরুই করেনি। এদের স্টার্টিং হবে 2026 সালে, কারণ জানুয়ারি 26 তারিখে বাইন্যান্সে এদের যে নিজস্ব ক্রিপ্টোকারেন্সি বা নিজস্ব যে কয়েনটা বিটিএইচ টোকেন, সেটা কিন্তু লিস্টিং হবে 2026 সালে জানুয়ারিতে। তো খেলা শুরু হবে তখন থেকে, বুঝছেন? আমরা যে মনো ওয়ালেটটা, bitharvest এর যে অ্যাপস, সেটাও কিন্তু এখনও প্লে স্টোরে পর্যন্ত আসেনি। তার মানে কি বোঝায় এখানে যে bitharvest এখনও মানে অফিসিয়ালি মার্কেটে আসেনি, আসতেছে, এখনই আমরা এই পরিমাণ income পাচ্ছি, তাই না? তো এখন আমি যারা অনেকেই জানেন না, নর্মালি একটা মেশিন, এখন তো দুইটা মেশিন, আগে যখন ফার্স্টে আসছিল তখন একটা মেশিন ছিল। একটা মেশিন মনে করেন সাপোজ আমি বড় মেশিনটার কথা কই, 2 লাখ টাকা দামের একটা মেশিন, 2 লাখ টাকা দামের একটা মেশিন, একটা এআই রোবট, এইটা কিনে রেখে দিলেই আপনার প্রতি মাসেই এটা চলতেছে, মানে সারাদিন চলতেছে। এবং প্রতি মাসের যদি আমি প্রতিদিনকার income প্রতিদিনই পাবেন, বাট মাসের যদি একটা হিসাব করেন আপনি 25 থেকে 30 হাজার টাকার কাছাকাছি নর্মালি পাবেন, একসময় আরও বেশি পাবেন। এবং আজীবন পাবেন। এটাই হচ্ছে মেন কথা। আমরা অনেকেই যেটা বলে যে একটা মেশিন দিয়ে কি টাকা ইনকাম হয়, আপনারা এই কথাটা যারা বলেন না, আসলে এটা সত্য। এইটা দিয়ে কোনো টাকা ইনকাম হয় না। এই মেশিনটা হচ্ছে একটা মাইনিং ডিভাইস, বিটকয়েন একটা টেকনোলজির মাধ্যমে বিটকয়েন যে মাইনিং হয় সেখানে হেল্পিং একটা মানে বুশ করে, এক কথা ওখানে এই মেশিনটার সাহায্যে মাইনিংকে আরও ইনক্রিজ করে দিচ্ছে, অনেক গতি সম্পূর্ণ করে দিচ্ছে যে ওইটা উঠানোর জন্য। এবং তার ফলে আমরা যে বিটকয়েনগুলো পাই তার ভিতর থেকে কিছু অংশ আমাদের, কিছু অংশ এই কোম্পানিরা নিয়ে নেই, 5% নিয়ে নেই, এই আর কি। এই 80 প্রো যে মেশিনটা, এটা আমরা 2 লাখ টাকা দিয়ে কিনলে প্রায় 30,000-এর কাছাকাছি আমরা পার মান্থ ইনকাম পাচ্ছি এবং আজীবন পাবো। আপনি বিটকয়েনের এই বিষয় নিয়ে বা এই খনির বিষয় নিয়ে যদি এখন গুগলে সার্চ করেন যে বিটকয়েনের যে খনিটা আছে এটা কতদিন এই জায়গার থেকে উত্তোলন হবে বা এটা কবে নাগাদ শেষ হবে, দেখবেন যে 2140 সাল। তার মানে আমরা কেউ বাঁচতাম না। একবার ইনভেস্ট করে আজীবন ইনকাম করার একটা মানে ব্যাপক সুযোগ। তো এখনই যারা করতে চান তো করতেই পারেন। আর বললাম না এখনো অফিসিয়ালি কিন্তু আরটা আসেনি, 2026 সালে এগুলো শুরু হবে। তখন মনে করেন যে নিউজ টিউজ দেখবেন, অনেক কিছু বুঝবেন, তখন কিন্তু হিউজ পরিমাণ এখানে মানুষ ইনভেস্টর আসবে। তখন কিন্তু এই যে ফার্স্টে যারা রয়েছে না, networkmarketing সব জায়গায় থাকে, networkmarketing আবার খারাপ না, এই যারা ফার্স্টে রয়েছে না এরা কিন্তু অনেক হিউজ লিডারশিপের একটা অবস্থায় চলে আসবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এখন অন স্টার, বাংলাদেশে আছেই মনে হয় 12-13 জন মতন অন স্টার আছে, তার ভিতরে আমি একজন, এই আর কি। তো যাই হোক, bitharvest নিয়ে আজকে বেশি কথা হবে না। এইভাবে ইনকাম করা যায়, একটা ইনভেস্ট করে কোনো কিছু করার দরকার নেই, আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আচ্ছা, আপনার কাছে তো পুঁজি নাই, এখন আপনি ইনভেস্ট করতে পারতেছেন না, তাহলে তো আপনার এখন দরকার যে আমার আগে অ্যাসেট জোগাড় করা। আমার কাছে কিছুই নাই, আমি কীভাবে ইনকাম করব? তাহলে আমরা পার্ট 2 নিয়ে কথা বলি। যেহেতু আমার ইনভেস্ট করার অ্যাবিলিটি নেই, আমি জিরো থেকে কীভাবে হিরো হইতে পারি বা ইনকাম করতে পারি, তাই না? আপনারা অনেকেই জানেন কিনা dropshipping জিনিসটা কি, এটা আপনারা হয়তো কেউ কেউ জানতে পারেন। আচ্ছা, dropshipping এটা গ্লোবালি করা হয়। dropshipping জিনিসটা কি এটা আগে বোঝাই, এ বিষয় নিয়ে কীভাবে কি করবেন এটা আমি বলতেছি। dropshipping হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে আপনার ওই প্রোডাক্টটা আপনার না। মনে করেন যে এই মোবাইলটা একটা কোম্পানির, তো এই কোম্পানি আরও অনেক প্রোডাক্ট আছে, বাট এটা কিন্তু আপনার না, এই প্রোডাক্টটা তাদের। এখন এই কোম্পানির থেকে এই প্রোডাক্টটা দিচ্ছে যারা dropshipping করবে তাদের জন্য, যে আমি এটা কোম্পানিতে দিচ্ছি এটা 100 টাকা করে, কিন্তু এটা নর্মালি মার্কেট প্রাইস দেখবেন যে 200 টাকা বা 180 টাকা এরকম। বাট আপনি dropshipping আগেই বলি যে কিছু 6 মাস বা বছরখানেক আগেও কিন্তু ড্রপ শিপিংয়ের কোনো কোম্পানি বাংলাদেশে ছিল না। যারা বাংলাদেশের থেকে dropshipping করতো তারা সবাই ইউএসএ, কানাডা, এই বাংলাদেশে বসে ওই দেশের প্রোডাক্ট ওই দেশের লোকের কাছে বিক্রি করে দিত এখানে বসে, ঠিক আছে, মিডিয়া হয়ে। এর বলা হচ্ছে dropshipping. তাই এটা এখন বাইরের দেশে করতে হয়, এখন খুব ইজিলি বিষয় হয়ে গেছে। আর বাইরের দেশে dropshipping করতে গেলে প্রথমেই অনেক ইনভেস্ট করা লাগে। আর এখন খুবই সুযোগ হচ্ছে যে বাংলাদেশে কিছু dropshipping কোম্পানি আসছে, যাদের সাথে আপনি যুক্ত হয়ে কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি তাদের সাথে একটা সিস্টেম ক্রাইটেরিয়া ফলো করে আপনি তাদের সাথে যুক্ত হইতে পারেন এবং তাদের যত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন। এখন কি কাজ করবেন আপনি, এটা নিয়ে ফ্রি মার্কেটিং করতে পারেন, যে পেড ক্যাম্পিং করতে পারেন, dropshipping যারা যারা শেখায় আপনি তাদের কাছে একটা কোর্সও করতে পারেন। একটা কিছু না শিখলে তো হবে না এই আর কি। তো dropshipping শেখার জন্য খুব আহামরি কিছু লাগে না। আপনার একটা পেজ, ফেসবুক পেজ থাকলেও মোটামুটি আকারে আপনি আজকের দিন থেকেও যদি শুরু করেন, আজকের থেকে আপনি কিছু টাকা ইনকাম করা শুরু করবেন। আচ্ছা, জিনিসটা কিভাবে ঘটে এবার আমি একটু বলি। আমি যে বললাম না, এই মোবাইলটা মনে করেন যে 100 টাকা কোম্পানিতে দাম দিচ্ছে, এদের কাছ থেকে আপনি এই কোম্পানির সাথে যখন চুক্তিবদ্ধ হবেন, আপনি যে কোনো প্রোডাক্টের ডিটেলস আপনি নিতে পারেন, মনে করেন ছবির থেকে শুরু করে সব নিয়েছেন, নিয়ে আপনার ফেসবুক, ইউটিউব, জেনে যা হোক, যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে এটা পোস্ট করে এটার আপনি এক দাম দিলেন মনে করেন যে 200 টাকা দাম দিয়ে আপনি মনে করেন যে এটা নিয়ে ক্যাম্পিং করলেন, বিভিন্ন গ্রুপে দিলেন। ওই জায়গা থেকে কেউ যদি মনে করেন যে বললো যে আমি কিনবো এটা, তখন আপনি তার কাছ থেকে অ্যাডভান্সও নিতে পারেন, নাও নিতে পারেন। তো ও যখন আপনাকে এটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করলো বা অর্ডার দিল, এই অর্ডারটা আপনি এই কোম্পানিকে দিয়ে দিবেন। ওই যে যারা ড্রপশিপার যে কোম্পানিগুলো, তাদেরকে দিয়ে দিলে 1-2 দিনের মধ্যেই এই প্রোডাক্টটা কিন্তু, এই মোবাইলটা কিন্তু ওর কাছে চলে যাবে আপনার নামে। এই প্রোডাক্টটা আপনার হয়ে গেল, আপনার ব্র্যান্ড বা আপনার কোম্পানির যে নাম সেই নামে কিন্তু তার কাছে যাবে 200 টাকা দিয়ে। এবং এই 200 টাকা যখন পে করবে, কোম্পানি 100 টাকা রেখে আপনাকে 100 টাকা দিয়ে দেবে। এটা হচ্ছে dropshipping. এইটা আগেই বলি যে কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশে এই সুযোগ সুবিধাগুলো ছিল না, এখন কিন্তু চলে আসছে। আপনারা income করবেন বাট কোনো কিছু শিখবেন না। income করতে হলে জানতে হবে, সময় দিতে হবে, খাটতে হবে। একটা হালাল income না হলে চুরি ডাকাতি করতে হবে, ঠিক আছে? এইভাবে income হতো না। আচ্ছা গেল। এবার আমরা তৃতীয় নম্বর বিষয় এবং সর্বশেষ যে বিষয় সেটা নিয়ে কথা বলি। এটা এমন একটা প্রফেশন বলতে পারেন যেখানে ইনকামের কোনো লিমিটেশন নাই এবং হালাল income, সেটা হচ্ছে ফরেক্স ট্রেডিং। এখন ফরেক্স ট্রেডিং খুব ছোট একটা বিষয় না, অনেক বড় একটা জগৎ। তো কথা হচ্ছে এই জায়গা থেকে আপনি কত টাকা income করবেন এর কোনো লিমিটেশন নাই, আপনার যা ইচ্ছা, কোনো লিমিটেশন নাই। এখন কথা হচ্ছে যে আপনি আইসে পারে income করতে পারবেন না, আপনাকে সীমিত একটা জ্ঞান হলেও আপনাকে কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শিখতে হবে ফরেক্স ট্রেডিংটা। আপনি মোটামুটি খুব বেশি গভীরে যাওয়ার দরকার নেই, সিম্পল কায়দায়ও যদি আপনি মোটামুটি শিখে টুকটাক করে আপনি কাজ করতে থাকেন, দেখবেন যে হিউজ পরিমাণ প্রফিটে চলে আসতে পারছে। এখন ফরেক্স ট্রেডিং জিনিসটা কি, এখানে একটু সতর্ক থাকতে হবে। জুয়া, বাইনারি ট্রেড, এই সম্পূর্ণ জুয়া। এই ট্রেডের নাম ভাঙায় বাংলাদেশের অধিকাংশ লোকেরই কিন্তু মানে সর্বশান্ত করে দিয়েছে অনেকে। তারা মনে করে যে আমরা ওই ট্রেড করতেছি, এটা কিন্তু জুয়া। বাইনারি ট্রেড, এটা লিগাল যেটা হচ্ছে এটা হচ্ছে ফরেক্স ট্রেড বা ক্রিপ্টো ট্রেড বা অনেকে স্পট ট্রেডিংও করে, এগুলো করা যায়, বাট not binary trade, এর কাছেও যাবে না, এটা সম্পূর্ণ জুয়া এবং এখানে মনে করেন যে বিভিন্ন ধরনের মানুষ ঠকানোর কার্যক্রম চলে। তো বাইনারি ট্রেডের কথা কিন্তু আমি বলতেছি না। যদি ট্রেড করতে হয় অবশ্যই ফরেক্স করতে হবে এবং শিখে করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ফরেক্স আপনি করতেছেন, মনে করেন যে শিখছেন কোথার থেকে, তারপরেও আপনার তো ইনভেস্ট করার মতন কোনো ওয়ে নাই, তাই না? তা আপনি কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করবেন? আপনি তো $100 বা $10 হলেও নিজে নিজে শুরু করতে হবে, তাই না? তা $10 দিয়ে আপনি কবে প্রতিদিন তো $10 ইনকাম করলে আপনার হচ্ছে না, আপনার প্রতিদিন $1000 ইনকাম করার ধান্দা মনে করেন, তাহলে আপনি এত ডলার ইনভেস্ট কীভাবে করতেন? এখানে হচ্ছে বিষয়, বাংলাদেশে এখন ফান্ডিং অ্যাকাউন্ট দেয়, আপনি যদি ট্রেড করতে পারেন না, টাকা দেওয়ার জন্য বসে রয়েছে আপনাকে, আপনি জাস্ট তাদেরকে একটা ট্রায়াল দেবেন, আপনাকে একটা পরীক্ষা নিবে, আপনাকে এই অ্যামাউন্টগুলো দেওয়া হলো, আপনি এত ডলার করে দেখেন আমাকে, কোনো লিমিটেশন নাই যে আপনি 2 দিন, 10 দিন, 15 দিন, 1 বছর, 2 বছর, আপনি যতদিন মন চাই ওই অ্যামাউন্টটা করে দেখেন, বাট ওরা আরেকটা অ্যামাউন্টটা দিয়ে দেবে যে এত আপনি লস করতে পারবেন না। এবং মনে করেন যে 200 লাভ করতে বললো যে আপনি 300 সর্বোচ্চ লস করতে পারবেন, আপনি যদি 300 লস করেন তাহলে আপনি ফেল, সেটা যতদিন ধরে হয় হোক। যদি মনে করেন যে আপনি 10 দিনই পাশ করে ফেলাইছেন তাহলে পাশ আপনি, তারপর ওই টাকাটা আপনাকে নর্মালি আপনাকে সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। এবং ওই টাকা যদি আপনি হেরে যে ব্যালেন্স জিরো করে ফেলান, নষ্ট করে ফেলান, তাতেও ওরা আপনাকে একটা ইমেলে দেবে না যে আপনি কেন করলেন এটা, বাট আপনাকে তো পরীক্ষা নিয়েই দেওয়া হয়েছে। বাট কেউ তো চায় না নিজের টাকা নিজে লস করবে। এখন কথা হচ্ছে যে এখান থেকে আপনি ইনকাম করবেন, ওরা কিছু পার্সেন্টেজ আপনাকে নিবে। আপনি যেহেতু $5,000 $10,000 আপনাকে দিয়ে দিচ্ছে, আপনি ট্রেড করে যা ইনকাম করতেছেন ওদের 2% 5% দিলেন, এটা তো কোনো সমস্যা না, এই আর কি। তো এখন শুধু জানতে হবে ইনকাম খুবই ভাবে করা যায়। আপনারা যারা বিশেষ করে বেকার থাকেন, এরা শখ করে বেকার থাকেন, ঠিক আছে? আপনারা মনে করেন যে ইনকাম আপনার ঘরে এসে দিয়ে যাবে, শখ করে বেকার থাকেন, এইটাই বাস্তব। কারণ আপনারা কোনো কিছু শিখতে চান না। দুর্ভাগ্যবশত একটা বিষয় যে বাংলাদেশে একদম ওই যে পেলে নার্সারি থেকে শুরু করে আপনার মাস্টার্স লেভেল পর্যন্ত কোথাও ইনকাম কিভাবে করা যায় এটা শেখানো হয় না। উন্নত রাষ্ট্রে কিন্তু বিষয়টা এমন না, আপনাকে আগে শিখতে হবে। যেহেতু আমাদের দেশের এই কারিকুলামে এগুলা নাই, এমনকি এই যে networkmarketing আমরা যে করছি, bitharvest আমি এখন 1 স্টার, আমি এমনিতেই অনেক ইনকাম পাই এই জায়গাতে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কারণে, তাই না? তো এই জিনিসটা কিন্তু খারাপ না, এইটা নিয়েও অন্য অন্য দেশে পিএইচডি পর্যন্ত পড়ালেখা আছে, আমাদের দেশে কিন্তু এইগুলো নাই। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু খুব কঠিন জিনিস তা না, আপনাকে শুধু মাইন্ড সেট আপটা নিতে হবে যে আমি এখানে কাজ করব, ইনকাম করব এবং সফল হব। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই আপনাদের মতামত আমার এই ভিডিওর কমেন্টে দিয়ে যাবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক অবশ্যই ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।